জয় গুরু ঠাকুর মা স্বামীর চরণে শতকোটি প্রণাম। প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, স্বামী পরমানন্দ। ১৮ই জুলাই দিনের প্রধান চিন্তা। আমরা নিজেরা যখন আদর্শনিষ্ঠ হই তখনই আমরা অন্য সকলকে অনুপ্রাণিত করি। কি বললেন এখানে দিনের চিন্তা? যে আমরা যখন নিজেরা যখন আদর্শনিষ্ঠ হই, যখন আমরা এখন নির্দেশ পালন করি, তখন আমরা কি করি, অন্যকে অনুপ্রাণিত করার জন্য আটুপাটু করে মনটা। পুকুরে একটা ছেলেকে ডুবিয়ে রাখলে কি অবস্থা হয়, ভক্তদের সেরকম অবস্থা হয়ে যায়। যারা অনুরাগী ভক্ত তাদের এরকম মন আটুপাটু করতে থাকে। মুখস্থ করা যায়, নিশ্চল তরু এক করে আবহন, জীবন্ত ভাষায় শান্ত বিহঙ্গ, সকলকে বিশ্রামের তরে রাত্রি আগমনে কত যে নীরব তাহার স্নেহের ভাষণ। কিভাবে সে ধীরে ধীরে করে সে পাখার বাতাস পাতা আলোড়নে স্নিগ্ধ করে তাদের। আহা, যত শ্রান্ত অতিথি বিশ্বাসী প্রহরীর মতো রহে সে দাঁড়াইয়া, নিঃস্বার্থ সেবার এই প্রতিজ্ঞা সরিয়া। কত সুন্দর কথা শুনলাম যে আমরা মুখস্থ করে ফেলি, মুখস্থ করলে হয় না, মুখস্থ করলে হয় না, পড়তে হয় এবং আলোচনা করতে হয়। যে আমরা কি করি, আমরা এগুলো শুনি কিন্তু আবার আমাদের কোথায় চলে যায়। যেমন শরবত খেলাম, কিছু সময় শরবত খেলে হলো, কিন্তু কিছু পরে আবার কিছু খেতে হয় আমাদেরকে। সেরকম আমরা এগুলো শুনি কিন্তু এগুলো আবার পরে চিন্তা করতে হবে। ওই জন্যই এটার নাম দিয়েছে দিনের প্রধান চিন্তা। প্রতিদিন আমাদেরকে প্রধান চিন্তা দিনের এগুলো সবাইকেই কাজে লাগাতে হবে, এগুলো শুনে এবং কাজে লাগাতে হবে। কেন এগুলো নীরবে শুনতে হবে? এই ভাষণটা হচ্ছে স্নেহের ভাষণ। ধীরে ধীরে কিভাবে আমরা যে পাখার বাতাস করি, ধীরে ধীরে যখন আমাদের মনের মধ্যে আলোড়ন হয়, শান্তি পাই বা হাওয়াটায় স্নিগ্ধ করে আমাদের জীবনটা জুড়িয়ে যায়, তখন তিনি তখন আমাদের বিশ্বাসী প্রহরীর মতো থাকেন, দাঁড়াইয়া থাকেন। নিঃস্বার্থ সেবার এই প্রতিজ্ঞা সরিয়া। কেউ এসে গেল, আমরা কি করি, এখন পাখা ছেড়ে দিই। আগে এলে কেউ এসে গেলে আমরা পাখায় হাওয়া করে দিই। তার মধ্যে ভগবান আছেন, তিনি খুশি হন। ভেতরে নরবেগী নারায়ণ, নরদুদি নারায়ণ জীব সেবাই শিব সেবা। তো আমরা সেরকম তৈরি হতে হবে, অনুরাগী ভক্ত না হলে, ব্যাকুলতা না হলে আমরা তো কিছু করতে পারবো না। কোথায় নিয়ে আমাদের এসে যাবে, আমি করেছি, আমি করলাম, এটা বিরাট অহংকার। ঠাকুর বলেছেন রসত্ব গাছ কেটে দাও, আবার গজিয়ে যাচ্ছে, ফেগড়ি গজিয়ে যাচ্ছে। আমাদেরও আমাদের যে চিন্তাগুলো করি, সংসারকে চিন্তা করি, সেগুলো ভর্তি হয়ে যায় এমন তারা আর বেরোতে চায় না, সেরকম চিন্তার কথাবার্তা সে সংস্কার তৈরি হয়ে যায়। কিন্তু আমরা যদি এই সাধন ভজন করি, এই সৎসঙ্গ করি, তখন আমাদের সবাই আনন্দ থাকবো। সে আনন্দ কেউ কাউকে বুঝাতে পারবে না, সে আনন্দে ব্যাকুলতা আসবে, তখন ঠিক সময় হয়ে যায়। আমরা বলি সময় পাই না, বলতে নেই, সাধন ভজন করতে করতেই সময় হয়ে যাবে, বাড়াতে হবে। যার যতটা চিন্তা তার থেকে বলছেন আরো 3 ডবল বেশি চিন্তা বাড়াও। কাজে, ঘুমে, চিন্তায়, হাঁটায় এক চিন্তা করো, একের ভগবানের চিন্তা। এর উপদেশ আমাদের যে পরস্পরের সঙ্গে এক ঘনিষ্ঠ সম্পর্ক, একথা যখন বুঝি তখনই আমরা সকলে যথার্থ সেবা করিতে পারি। জীবনের মূল উৎস যিনি, তাহার সঙ্গে আমাদের কি সম্বন্ধ তা অনুভব করিয়াই আমরা এই চেতনা লাভ করি। এই জগতে প্রত্যেক মানুষই আলাদা, তা সত্ত্বেও সকলেরই পরস্পরের মধ্যে যে এক আত্মার সম্বন্ধ আছে ইহা উপলব্ধি করিতে হইবে। বিরাট বৃক্ষের মতো হইয়া সকলে সেবা করো। মানুষ যদি তাহার শাখা কাটিয়া দেয়, তবু কাহাকেও সে কখনো আশ্রয় বা ছাই বঞ্চিত করে না। কত সুন্দর অপূর্ব জিনিস কথা শুনলাম আমরা, উপদেশ করছে ঠাকুর, যে আমরা পরস্পরের সঙ্গে যদি আমাদের ঘনিষ্ঠ সম্পর্ক থাকে, বুঝতে পারি, তখন আমরা সকলেই যথার্থ সেবা করতে পারবো। মানে ঘনিষ্ঠ সম্পর্ক মানে আমাদের আপনার থেকে আপনার হচ্ছে ভগবান, ভগবান হিসেবে সেবা এবং ভগবানের নির্দেশ পালন করা, তখনই আমরা পারবো। নির্দেশ পালন করলেই আমরা পারবো। তখন আর মনে আমাদের অশুভ জিনিস আসবে না, চিন্তা। তখন মনে হবে না আমরা সবাই ভগবানের, ভগবান আমাদের, কি আনন্দ তখন, সেই আনন্দে তখন সব কাজ সহজ হয়ে যাবে। তখন আমরা এই সাধন ভজনে আমরা 1 ঘন্টা 2 ঘন্টা সময় দিতে পারবো, সত্যিই পারবো। আর কিছু ত্যাগ স্বীকার করতে হবে, কাজ ভাগ করে নিতে হবে। নিত্য নিয়মিত যার আহার বিহার, সকল কর্মের চেষ্টা নিয়মিত যার, নিয়মিত হয় যার নিদ্রা জাগরণ, যোগে তার হয় সর্বদুঃখ নিবারণ। এগুলো আমাদেরকে নিজেদেরকে এগুলো টাইম করে দিতে হবে। যেমন আশ্রমে মানুষের সব টাইমের কাজ, তাদের আমাদের থেকে অনেক বেশি কাজ। প্রতিদিন আশ্রমে ভক্ত সেন আসছেন, পূজা পাঠ নিয়মিত সমস্ত কিছু কাজ, আমার থেকে আর বেশি কাজ আছে, কিন্তু আমরা তাহলে এখানে পারবো না কেন? সেটা হচ্ছে আশ্রম সংসার, আর আমরা আছি সংসার আশ্রমে, একই ব্যাপার, আলাদা কিছু নয়। তাই ওনারা টাইম নিয়ম মেনে চলছেন, সেজন্য সব কাজের সুযোগ সময় পেয়ে যাচ্ছেন এবং ঠিক আনন্দে আছেন, দুঃখ বলে কিছু নেই। আর আমরা সবসময় বলি এই দুঃখ পেলাম, ওই দুঃখ পেলাম, আমরা সেই অশুভগুলো চিন্তা করি বলে আমরা এত দুঃখ পাই। সেই জন্য আমাদেরকে এই কথাই বলেছেন ঠাকুর যে জগতে প্রত্যেক মানুষই আলাদা, সব মানুষ থাকবে, ঠাকুর সৎসঙ্গে মিশা ভালোতে চেষ্টা করো, অসৎসঙ্গ পরিত্যাগ করো, পরিত্যাগ করতে বলছেন ঠাকুরের কথা। ওই জন্য ঠাকুর বলেছেন মহাজনী মহাজ্ঞানী যে পথে করেছে গমন, সেই পথ ধরে নিয়ে হ স্মরণীয় হ বরণীয়। তাহলে এটা মানে কি হলো? মহাজনী মহাজ্ঞানীরা যে পথে চলেছেন তাদের দেখে আমাদের গুরুজন পিতামাতারা চলছেন এবং আমরাও চলবো, তবে আমরা বুঝতে পারবো। তা সত্ত্বেও সকলেই পরস্পরের মধ্যে যে এক আত্মার সম্বন্ধ আছে ইহা উপলব্ধি করিতে হইবে। এবার আমাদের মধ্যে যে তিনি আছেন পরম পিতা জগৎগুরু, তিনি পরমাত্মা। জীবাত্মার মধ্যে প্রতিটি জীবের মধ্যে অনু অনু সূক্ষ্ম হয়ে আছেন, সেই জন্য সেই পরমাত্মাকে উপলব্ধি করলেই তখন আমরা সেই আনন্দ পাবো। বিরাট বৃক্ষের মতো হইয়া সকলের সেবা করো। একটি বৃক্ষ অনেক বছর বেঁচে থাকতে পারে, তারা রোদ জল ঝড় সব সহ্য করছে, গাছ কেটে দিচ্ছে, ডাল কেটে ফেলে দিচ্ছে, তারা কিছুই বলছে না। সেরকম আমাদেরকে ওই ভগবানের সংসারে আছি, দুঃখ যন্ত্রণা আসবে, ধৈর্য সহ্য গাম্ভীর্যের পরম করিয়া এই কর্মজগতে এসেছি, আমাদেরকে যুদ্ধ করতে হবে, ধর্মযুদ্ধ, নিষ্কাম প্রেমী নিষ্কাম সেবাই কাজ, সেটাই যুদ্ধ। তাহলে কত সুন্দর কথা বললেন, বিরাট বৃক্ষের মতো হইয়া সকলের সেবা করো। মানুষ যদি তাহার শাখা কাটিয়া দেয়, তুমি কাহাকেও সে কখনো আশ্রয় বা ছায়ায় বঞ্চিত করে না। সে আবার গাছ ফুটছে, আবার ডাল হচ্ছে, আবার ছায়া দিচ্ছে, রোদ জল ঝড় চলে যাচ্ছে, কিছুই বলছে না। ওই জন্য গাছের মতন সহনশীল হতে বলছেন। প্রার্থনা, যে সর্বভূতে বিরাজিত দেবতা, হে সর্বভূতে বিরাজিত দেবতা, আমার প্রার্থনা যেন তোমার চরণে পৌঁছায়, আমার প্রার্থনা যেন অকপট সরল হয়, আমার অবস্থায় আরামে আনন্দে দুঃখে বা সংগ্রামে আমি যেন তোমার কাছেই শান্তি পাই। আমার মাথার উপরে তোমার নিরাময় শান্তি ও স্নিগ্ধ আশীর্বাদ প্রদান করো।
এত সুন্দর কথা শুনলাম। প্রার্থনা এরকম করতে হয়, সঙ্গীত প্রার্থনা, এটা এমনি আমরা জানানো প্রার্থনা যে হে প্রভু, সর্বতে তুমি বিরাজিত দেবতা, সকলের মধ্যে তুমি আছো, আমার প্রার্থনা যেন তোমার চরণে পৌঁছায়। ঠাকুরের কাছে প্রার্থনা করা হচ্ছে যে ঠাকুর, আমার প্রার্থনা তোমার চরণে পৌঁছায়, তোমার চরণে মন স্থির হোক, তোমার ঘরের কাজগুলো আমাকে দিয়ে করিয়ে নাও, এই সংসার তোমার, তোমার সংসারের সেবা কাজগুলি ঠিক মতো করতে পারি। এইগুলি হচ্ছে প্রার্থনা, সঙ্গীত প্রার্থনা, গান সেটাও প্রার্থনা। এই প্রার্থনা যেন অকপট ও সরল হয়, মানে যেন এর মধ্যে কোনো গলদ না থাকে, কোনো চাপ না থাকে, শুধু তোমাকেই চাই। তিনি পরম পিতা, তিনি জগৎগুরু, তিনি জানেন না আমরা তার সন্তান, আমাদের কি দরকার, তার নির্দেশ পালন করলেই তিনি সব ব্যবস্থা করে দেবেন। তিনি কি জানেন না তার সন্তান কষ্টে থাকুক? আমরা আমাদের সংস্কারের কাজ করছি, এর জন্য তো বাড়িতে যে সাজানো পিতামাতা আছেন, জগৎগুরু হচ্ছে পরম পিতামাতা, এই পিতামাতা আছেন, ওনাদের কথা মতো আমরা যদি না চলি আমাদের কি অবস্থা হয়। সেরকম ঠাকুর আবার বলেছেন, আমার নির্দেশ পরস্পর সবাই পালন করে চলো, তাহলে শান্তি আনন্দ আশীর্বাদ পাবে। আমার মাথার উপরে তোমার নিরাময় শান্তি ও স্নিগ্ধ আশীর্বাদ প্রদান করো। আমার মাথার উপরে তোমার নিরাময় শান্তি ও স্নিগ্ধ আশীর্বাদ প্রদান করো। তিনি হরি দীনবন্ধু দয়াল প্রভু, সকলের মঙ্গল, জগতের কল্যাণ হোক, পৃথিবীর মঙ্গল হোক, সমস্ত ছেলে মেয়ের কল্যাণ হোক, তোমার চরণে সকলের মন স্থির হোক, তোমার কাজগুলি আমাদেরকে দিয়ে করিয়ে নাও। জগৎ বন্ধু, জগৎ পিতা, জগৎগুরু, তোমার চরণে শতকোটি প্রণাম জানাই। জানানি সারদাং দেবী রামকৃষ্ণং জগৎগুরু পাদপদ্মে তয় সিত্ত্বা প্রণমামি হরি প্রণমামি হরি। জয় জয়।